সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য দান করবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার ধর্মীয়, আধ্যাত্মিক, রাজনৈতিক রাহবার, আমাদের প্রাণপ্রিয় আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।
এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত কোন নবী? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর উপরে কোরআনুল কারীম নাযিল করছেন। তাই কোরআনুল কারীমের সম্মানে তার নবীও কি সম্মানিত। যেই উম্মতের উপরে কোরআনুল কারীম নাযিল হলো, সমস্ত নবীদের উম্মতদের মধ্যে সম্মানিত উম্মত কারা? আমরা মুহাম্মাদি উম্মত। থাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উম্মত, সমস্ত উম্মতের ভিতরে কি সম্মানিত। তাইলে কোরআনুল কারীমের সম্মানে মাস সম্মানিত। আবার বলেন কি সম্মানিত? রাত্রি সম্মানিত, নবী, আমরা উম্মত সম্মানিত। এখন আমার বাজানদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, যেই আল্লাহর বান্দা কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবনকে গঠন করবে, সেই ব্যক্তিও সমস্ত মানুষের ভিতরে সম্মানিত হিসাবে পরিচয় লাভ করবে। কোনো সন্দেহ আছে? বাস্তবত উদাহরণ তো আমি দেব না, কারণ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, এই মানুষটা কি খুব দেখতে একেবারে চাঁদের মতো? হ্যাঁ, মানুষটা চামড়া আল্লাহ বানাইছিল কালো, কথা কন না কা? তার সে এত সুদর্শন সুন্দর পুরুষের অভাব ছিল? আচ্ছা নাই। আচ্ছা, আল্লাহর বান্দার যদি আপনি বিভিন্ন দিক থেকে বিবেচনা করেন, তার সে অনেক দুনিয়ার দিক থেকে গুণী জ্ঞানীর অভাব ছিল, কিন্তু এমন এক ব্যক্তিত্ব আল্লাহ রাব্বুল আলামিন, যার ব্যাপারে নতুন আলোচনা কোনো প্রয়োজন নাই, যার ব্যাপারে আলোচনা করতে গেলেই সর্বত্র সর্বমহল সবাই বলতে চায় যে এক মহান ব্যক্তিত্ব ছিল, যার কারণে আজকে সর্বত্র ওই যে আমাদের আওয়ামী লীগের অনেক নেতারা সর্বনাই যে আল্লাহর কুতুবের ওই জানাজার আগে বক্তব্য রাখছিল না, যে আমরা আজকে ভয় এক পর্যায়ে পড়ে গেলাম যে এমন এক কুতুব, এমন এক খুঁটি, এমন এক পাহাড়ের মতো ব্যক্তিত্ব আজকে চলে গেল যে এই দক্ষিণ অঞ্চলে আমাদের জানা মতে কোনো বড় ধরনের বিপদ, বন্যা, কখনোই গজব আমরা দেখি নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কুতুবদের কারণেই আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখছেন। কিন্তু আজকে তিনি চলে গেলেন, কি জানি না কি হয় জানি না, পরের বছরই সিডরে আঘাত করেছে দক্ষিণ অঞ্চল। খেয়াল আছে? মনে আছে তো? এই সিডর কিন্তু আর এই দক্ষিণ অঞ্চল কোনোদিন মানুষ দেখে নাই, এই ভয়াবহ তাণ্ডব। যেই ব্যক্তির বিরহে বেদনায়, আপনারা জানেন হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই তার বিরহে বেদনায় আসমান পর্যন্ত কাঁদে।
তার বাস্তবতা আপনারা দেখেন নাই? আল্লাহ কুতুব ইন্তেকালের পরে আকাশ একেবারে চকচকে ঝকঝকে, কিন্তু যখন নাকি আল্লাহ কুতুব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এই অল্প সময়ের জন্য আকাশটা একটু হালকা মেঘাচ্ছন্ন হয়ে একটু পিরপির পিরপির কইরা একটু আকাশটা কাইদা অল্প সময়ের ব্যবধানে আবার যেই আসমান সেই আসমান হয়ে গেল। দেখছেন আপনারা? দেখছেন না দেখেন নাই? যার বিরহ বেদনায় কি কাঁদে? আসমান কান্দে। তাইলে এই ব্যক্তি শক্তির দিক থেকে বলেন, জ্ঞানের দিক থেকে বলেন, সৌন্দর্যের দিক থেকে বলেন, কোনো অন্যান্য দিক থেকে বলেন, কোনো এসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, এ জ্ঞানে গুণের অভাব নাই, কিন্তু তার এই সম্মানটা কেন হলো? কোরআনুল করিম নিজের 3.5 হাত বডি সহ বাস্তবায়নের জন্য যে সর্বাত্মক তিনি চেষ্টা করে গেছেন, কোরআনুল করিম অনুযায়ী নিজের জীবনকে সাজিয়েছেন, আজকে দুনিয়াতে আল্লাহ সম্মানিত বানিয়েছেন, আখেরাতে আল্লাহ সম্মানিত করে উঠাবেন। কথা ঠিক কিনা? সেই হিসাবে আমি সকলকে বিশেষ করে উদাত্ত আহ্বান জানাবো যে ব্যক্তি সম্মানিত হওয়ার কারণ কোরআনুল কারীমের সম্মান। কথা ঠিক কিনা? আর এর সঙ্গে আরেকটু যোগ করে দেই, এই জন্য তো ইমানদার তো আমরা, মুসলমান তো, এই জন্য কথাগুলো দামি। আর যারা নাকি মুসলমান ইমানদার দাবি করবে না, তাদের কাছে আমাদের কথার কোনো মূল্যায়ন থাকবে না, আর তাদের কাছে আমাদের কথার কোনো প্রয়োজনও নাই। কথা ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একজন জিজ্ঞাসা করছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল? আল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধমকের সুরে বলতেছিলেন, এই তুমি কি কোরআনুল কারীম পড়ো নাই? বলে পড়ছি কোরআনুল কারীম। বলে খুলুকুহু খুলুকুহুল কোরআন, পুরা 30 পারা কোরআনুল কারীমই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। তাহলে আমরা যদি আমাদের নিজের চরিত্রকে, আমাদের নিজের 3.5 হাত বডিকে, আমাদের জীবনকে কোরআনুল কারীম অনুযায়ী সাজাতে পারি, তাহলে আমরা দুনিয়াতে সম্মানিত হব, এ কোনো সন্দেহ আছে? এই জন্য আমার ভাইদেরকে বলবো, যে এই ঘরের মধ্যে কোরআনুল কারীম অনুযায়ী ঘরটা পরিচালিত হয়, সেই ঘরটাও দেখবেন সমস্ত এলাকার সমাজের ভিতরে সম্মানিত ঘর। বাস্তবতা আমি না অবাস্তব বলছি? বাস্তবতা আছে না নাই? যেই সমাজ কোরআনুল কারীম অনুযায়ী সমাজ চলবে, সেই সমাজটাও সর্বশ্রেষ্ঠ সমাজ হিসেবে বিবেচিত হবে। বাস্তবতা আছে না নাই? যেই দেশটা কোরআনুল কারীম অনুযায়ী চলবে, সেই দেশটাও সমস্ত দেশের ভিতরে সম্মানিত দেশ হিসাবে আল্লাহ কবুল করবেন, যেই রাষ্ট্র। কথা ঠিক না বেঠিক? এই জন্য এখন সময় আমরা।